আসলাম কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আবারও। এই যে আমার সামনে আসছেন ভাই, ভাই কি নাম?
আমার নাম মোহাম্মদ পারভেজ মোল্লা।
মোহাম্মদ পারভেজ মোল্লা ভাই আসছেন শিমুলিপাড়া থেকে। কিন্তু ভাইয়ের যে একটা বিষয় হচ্ছে, আপনারা দেখাই যে ভাইয়ের দুইটা ফেসবুক, দুইটা আইডিতে মনিটাইজেশন চলে আসছে। আমি ভাইরে মনিটাইজেশন করে দিছি। ভাই, লক একটু খুলেন, আমি একটু দেখাই যে ভাইয়ে অতক্ষণ ধরে মাধবপুরে মানে খুঁজতেছে যে আসলে মনিটাইজেশন আসছে, ভাই কিন্তু নিজে নিজে করে নাই। ভাই, আর একটা গুরুত্বপূর্ণ কথা বলি, অনেকে আছে নিজে নিজে করে ফেলে কিন্তু ভুল করে ফেলে, মানে পিন সার্কিট একটা ভুল করে ফেলে অথবা নামের মধ্যে যদি একটা অক্ষর আপনি ভুল করে ফেলেন তাহলে কিন্তু আপনার সেটআপটা আসবে না। আমার একটা ছোট ভাই, তার 2 লক্ষ টাকা ফেসবুকে ইনকাম হয়েছে, কিন্তু শেষে দেখা গেছে তার টাকা আসতেছে না, কিন্তু ব্যাংকে 6-এর জায়গাতে 8 দিয়ে বইছে, এই জন্য টাকা আসতেছে না, ভুলটা হয়েছে। তারপর সে 2 মাস ঘুরে টাকা পাইছে, কিন্তু ভাই কিন্তু নিজে নিজে করে নাই, আমার কাছে খুঁজে বাইর করছে যে কে করে। তখন আমার কাছে আসছে, তখন আমি বললাম যে ভাই আসছেন, যাক ঠিক আছে। কিন্তু ভাই আমার কাছে আসছে, কিন্তু ভাইয়ের সেটআপটা আমি সঠিকভাবে করে দিছি, সুন্দরভাবে করে দিছি, যাতে কোনো ভুল টুল না থাকে, এজন্য সঠিকভাবে করে দিছি। এজন্য আপনারা যারা আসছে, আমি বলবো ভাইয়ের একটা আইডিতে মনিটাইজেশন করে দিছি, আর একটা আইডিতে আসছে কিন্তু ব্যাংক সেটআপটা চাচ্ছে না। কেন চাচ্ছে না? কারণ ভাই আগে ব্যাংক সেটআপটা করে না, স্টারটা আসার পর করে না, এজন্য আসে না। একটাতে আসছে করে দিছি, আর একটার কয়েকদিনের ভিতরে চলে আসবে। তো আপনাদেরকে বলবো, আপনাদের যাদের আসছে অবশ্যই নিজে নিজে চেষ্টা করবেন, অথবা কে ফেসবুক সম্পর্কে একটু ধারণা আছে তাদের কাছে যাবেন। তো ভাই, আপনি যে করলেন, মানে আপনার কেমন লাগতেছে? আপনি তো নিজে নিজে করেন নাই, ভাবছেন অভিজ্ঞ কারো দিয়ে করবেন, এই বিষয়ে যদি বিস্তারিত একটু বলতেন।
ভাই, ধন্যবাদ আপনাকে। আমি আসলে দীর্ঘদিন ধরে আমার অ্যাকাউন্টটা আসছে, আমি বুঝতেছি না জিনিসটা। তো আমি আপনার একটা ভিডিও দেখছি, দেখার পরে আমি আপনার খোঁজখবর নিয়ে এখানে আসলাম। তো আপনি আমার অ্যাকাউন্টটা করে দিয়েছেন, খুব ভালো লাগতেছে। আসলে সবার থেকে দেখতেছি, এখন নিজে কিছু করতে পারি কিনা ফেসবুক দিয়ে, এটা এখন দেখতেছি। আর আপনারা যারা অ্যাকাউন্ট আসছে, আপনারা যারা বুঝেন না, আপনারা ভাইয়ের কাছে আসবেন মাধবপুর, তো ভাই ভালোভাবে করে দেবেন। ধন্যবাদ সবাইকে।
অনেক অনেক ধন্যবাদ ভাইরে। আমি আবারও বলতেছি, আপনার ফেসবুকে বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশন থেকে শুধু পিকচার আপলোড করে $100, $200 ইনকাম করতেছে, বুঝছেন? আর বাংলাদেশে যারা আছি $100 না হলে আমরা পেমেন্ট পাবো না। তো যাদের কন্টেন্ট মনিটাইজেশন চলে আসছে, অবশ্যই আপনারা ফেসবুক থেকে ইনকাম করেন, বেশি বেশি আপনাদের জন্য দোয়া রইল এবং বেশি বেশি পিকচার আপলোড করেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।